মিছা পীড়িত বাড়াইছি, সুখের আশায় মিছা মিছা মায়ায় জড়াইছি। ওরে মন প্রাণ সপিয়া, ওরে মন প্রাণ সপিয়া, ওরে কষ্ট পেয়েছি, সুখের আশায় মিছা মিছা পীড়িত বাড়াইছি, সুখের আশায় মিছা মিছা মায়ায় জড়াইছি। ওরে ষোলো আনা কষ্ট পেলাম, আর কি আছে বাকি? স্বপ্ন আশা ভালোবাসা সবই দিল ফাঁকি। ওরে ষোলো আনা কষ্ট পেলাম, আর কি আছে বাকি? স্বপ্ন আশা ভালোবাসা সবই দিল ফাঁকি। ওরে না বুঝিয়া কেন মনে বাসা বান্ধাছো, সুখের আশায় মিছা মিছা মায়ায় জড়াইছো। সুখের আশায় মিছা মিছা পীড়িত বাড়াইছি, সুখের আশায় মিছা মিছা মায়ায় জড়াইছি। ওরে দেখা দিয়া কাছে আইসা পোড়া বুক জুড়াও, আশা দুলের ভাঙা টিনে সুখের ছাউনি দাও। ওরে দেখা দিয়া কাছে।